Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য PNB এবং ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট যদি তোমাদের থেকে থাকে তো তোমাদের জন্য একটি ভালো খবর আছে। নতুন রুলস জারি হয়েছে, কি এই নতুন নিয়ম এবং কীভাবে তোমরা সব কিছু করবে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস। ব্যাংকের নিউ রুল দু হাজার পঁচিশে এবারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের শুরুতে দেশের দুই বৃহৎ সরকারি ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং ব্যাংক অফ ইন্ডিয়ার জন্য এলো দারুণ খবর। বিশেষ করে যারা বিভিন্ন সুবিধা নিয়েছেন তাদের মাসিক ইএমআই এখানে এখনও অনেকটাই কমতে চলেছে। এর মূল কারণ হলো ব্যাংক দায়ের marginal cost of fund base lending rate হ্রাস হওয়া। এই পরিবর্তন বহু ঋণ গ্রহীতাদের জন্য আর্থিক স্বস্তি বয়ে আনতে চলেছে। তো বুঝতেই পারছেন ব্যাপারটি, যারা ইএমআই টিএমআই করে তাদের জন্য একটি ভালো খবর রয়েছে। দুটো ব্যাংকে যদি মানে অ্যাকাউন্ট হয়ে থাকে তবে। কি পরিবর্তন আনলো PNB এবং ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন কি পরিবর্তন নিয়ে এসছে সেটা শুনুন। পাঞ্জাবের সিদ্ধান্ত হচ্ছে যে এই নতুন নিয়ম এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। PNB তাদের সমস্ত মেয়াদি মেয়াদি ঋণের ওপর এমসিএলআর রেট সর্বোচ্চ পনেরো বেসিস পয়েন্ট কমিয়ে দেওয়া হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, এক বছরের এমসিএলআর ছিল যদি আট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তা এখন কমে আট পয়েন্ট পঁয়ত্রিশ শতাংশ হয়েছে। মানে তোমাদের এমসিআই যে মার্জিনাল কাউন্টার রেট তোমাদের হয় সেটি তোমাদের কমিয়ে দেওয়া হয়েছে। এবং ব্যাংক অফ ইন্ডিয়া কি পরিবর্তন নিয়ে এসেছে সেটি শুনে নাও। ব্যাংক অফ ইন্ডিয়ার ঘোষণা হচ্ছে, ব্যাংক অফ ইন্ডিয়া সেই পথেই হেঁটেছে যেটি পাঞ্জাব ন্যাশনাল করেছে। তার ওভারনাইট বাদে সকল মেয়াদে ঋণের ওপর পাঁচ থেকে পঁচিশ বেসিস পয়েন্ট পর্যন্ত সুদের হার কমতে কম করেছে ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ যাদের আগে আগে থেকে চলমান এমসিএলআর ভিত্তিক লোন লড়া ছিল তাদের জন্য এটা বিশাল স্বস্তিকর বার্তা এবং কার্যকর হবে। যাদের অলরেডি তোমাদের ঋণ টিন ছিল তাদের জন্য খুবই একটি ভালো খবর রয়েছে। সুদের হার কমলেও আরবিআই রেখেছে রেপো রেট অপরি অপরিবর্তিত অপরিবর্তিত রেখেছে আরবিআই। তবে এখানে একটা প্রশ্ন উঠে যায়, রিজার্ভ ব্যাংক তো রেপো রেট কমায়নি, তাহলে ব্যাংকগুলো সুদের হার কমালো কিভাবে? জানিয়ে রাখা ভালো, গত ছয় আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আরবিআই তার এম এমপিসিতে মানি পলিসি কমিটির বৈঠকে repo rate five point five পার্সেন্টে অপরিবর্তিত রেখেছে। রেপো রেট বৈঠকে তোমাদের এখানে পাঞ্জাব ও ব্যাংক অফ ইন্ডিয়া নিজের ব্যাংক পরিচালনায় অর্থনৈতিক পরিস্থিতি, বাজার প্রতিযোগিতা, গ্রাহকদের সুবিধা দেখে ডিপোজিট ব্যালেন্স বুঝে এমসিএলআর রেট কমানোর সাহসী পদক্ষেপ নিয়েছে ব্যক্তিগতভাবে।
এই জন্যই কমিয়েছে হয়তো। এমসিএলআর রেট কী এবং কেন এটি গুরুত্বপূর্ণ সেটা তোমরা জেনে নাও। M C L R rate marginal cost of fund ভিত্তিক একটা লেন্ডিং রেট হলো সেই রেট যা ব্যাংক তাদের গ্রাহকদেরকে ঋণ দেওয়ার সময় বিবেচনা করে থাকে। এটি একটি বেঞ্চমার্ক ফ্লোটিং রেট লোন এক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। এটি হচ্ছে তোমাদের লোনের ক্ষেত্রে তোমাদের কাজে টাজে লাগে। এই রেট নির্ভর করে বিভিন্ন বিষয়ের ওপর, যেমন ব্যাংকের তহবিল সংগ্রহ খরচ, কস্ট অফ ফান্ড, অপারেশন খরচ, reserve balance, premium, risk factor, এগুলো হচ্ছে তোমাদের মেন। এমসিএলআর কমলে নতুন বা পুরনো লোনের সুদের হার কমে যাবে বলে অনুমান এবং ইএমআই হালকা হয়। অর্থাৎ আপনি এক সময়ের মধ্যে অনেক টাকা ঋণ শোধ করতে পারেন যতটা আপনার মনে হয়। ইএমআই হ্রাসের হিসাব এক নজরে দেখে নেন। ধরি আপনি পঁচিশ লক্ষ টাকা হোম লোন নিয়েছেন, তা বিশ বছরের জন্য আগে M C L R rate eight point five percent, তাহলে প্রতি মাসে ইএমআই একুশ হাজার ছশো আটাত্তর টাকা, এখন সেটি কমে একুশ হাজার দুশো ছ টাকা ছ টাকা হয়েছে। মানে প্রতি বছর প্রায় পাঁচ হাজার ছশো আটষট্টি টাকা তোমাদের বাঁচাত। কারা উপকৃত হবেন এই সিদ্ধান্তে? যারা এমসিএলআর লোন ভিত্তিক নিয়েছেন তারা আবার পুনরায় যারা লোন নেবেন এবং যারা দীর্ঘদিন ধরে ব্যাংকের সাথে লোনের কারবার করেছেন, যারা পার্সোনাল গাড়ি সুদের হার তাদের তারা খুব এই ফ্যাসিলিটি পাবেন যারা এসব করে থাকে। পুরনো গ্রাহকদের ইবিএলআর স্থানান্তর কীভাবে সম্ভব হবে? পুরনো গ্রাহক যারা আছে তাদের এটি কীভাবে তারা পাবে, চলো দেখে নেওয়া যাক। বর্তমানে নতুন ঋণের ক্ষেত্রে E B L R external benchmark lending rate ব্যবহৃত হয়ে থাকে, যা আরবিআই এর রেপো রেট বা অন্য কোনো এক্সটার্নাল ইন্ডেক্স ইন্ডেক্সের সঙ্গে যুক্ত হবে। তবে পুরনো গ্রাহকরা চাইলে ব্যাংকের অনুমতির প্রক্রিয়া অনুসারে এমসিএলআর থেকে ইবিএলআর স্থানান্তর করতে পারে, ট্রান্সফার করতে পারে যদি কেউ চায়। এতে অনেক ক্ষেত্রে আরও কম সুদের হার পাওয়া সম্ভব হতে পারে। যদি কেউ ট্রান্সফার হয় তো আরও আরও অনেক কম সুদের হার পেতে পারে বর্তমানে নতুন ঋণের ক্ষেত্রে। তবে এক্ষেত্রে ব্যাংকের স্থানান্তর ফি চাইতে পারে, সেটি গ্রাহকদের ওপর নির্ভর করে ব্যাংক যে কত ফি নেবে। আপনি কীভাবে উপকৃত হবেন সেটা জানিয়ে দিচ্ছি। যদি আপনার চলতি সময়ে কোনো লোন থেকে থাকে, ধরে নিন কোনো লোন আপনার চলতি সময় আছে, ইএমআই রিভিউ আসলে ইএমআই ক্যালকুলেট করতে পারবেন এবং ব্যাংকের কাছ থেকে বিস্তারিত তথ্যটা নিতে হবে যদি লোন নিতে চান তবে, ঠিক আছে। বিশেষ টিপস কিছু দিয়ে দিই গ্রাহকদের জন্য, যদি নতুন লোন নিতে চান এক্ষেত্রে সেরা সময়, সুদের হার কমও আছে এবং আপনি পছন্দের বাড়ি গাড়ি কিনতে পারবেন। এই টাইমটা ভালো যদি কেউ নিতে চায়। বিশেষ টিপস নতুন গ্রাহকদের জন্য, নতুন ঋণ নেওয়ার আগে সব ব্যাংকে সুদের হারের তুলনা করতে পারেন। ইবিএলআর ভিত্তিক লোন নিলে রেপো রেট পরিবর্তনের সঙ্গে আপনার ইএমআই ওঠানামা করতে পারে। যদি নিরাপদ চান তাহলে fixed internet rate interest rate এবং পরিকল্পনা বিবেচনা করতে পারেন যদি আপনারা নিরাপদ চান, নাহলে যেটা ইন্টারেস্ট সেটাই দিতে হবে। তাই বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে PNB ও ব্যাংক অফ ইন্ডিয়া এই পদক্ষেপ দেশের লক্ষ লক্ষ ঋণ গ্রহীতাদের জন্য বড় স্বস্তি দিতে চলেছে। ইএমআই কমা মানে প্রতি মাসে আর্থিক চাপ হ্রাস হওয়া, সঞ্চয় বৃদ্ধির সুযোগ পাওয়া এবং ভবিষ্যতের জন্য আরও পরিকল্পনা মাফিক খরচ করতে পারা।
আপনি যদি এই দুই ব্যাংকে গ্রাহক হয়ে থাকেন এবং আগে থেকে কোনো লোন নিয়েছেন, তাহলে এখনই আপনার ব্যাংকের শাখায় যোগাযোগ করে নতুন সুদের হারে লোন আপডেট করিয়ে নিতে পারেন। ব্যাংকে যোগাযোগ করতে হবে, দেখতে হবে কত ইয়ে ইন্টারেস্ট ইন্টারেস্ট আছে। তো এই ছিল তোমাদের একটি আপডেট। যদি এই দুই ব্যাংকে তোমাদের অ্যাকাউন্ট হয়ে থাকে, তো তোমরা ব্রাঞ্চে ভিজিট করে ডিটেলসটা নিতে পারো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।